এখন বর্তমানে টাকা পয়সা নাই ওই যে খালপাড়া জমিটা ওইটা কিনে আমার হাত একেবারে খালি হয়ে গেছে যাই করো না কেন ভাই বেশিন্তা করো বাইরে একটু খবর নিও খোঁজ খবর নিয়ে ঢাকা যাইয়ে দেখো যে কোন জায়গায় টাকাটা দিতেছ ঠিক আছে ভাই আসি

যে আমার হাতের বালা এই দুটো যদি বেছে দিই তাইলে কিন্তু দেড় লাখ টাকা হয়ে যাবে থাকলামি করোনা খবরটা করলাম এই যে হাই হাতের আপনি আপনি যদি আমার লগে থাকেন এটাই আমার স্বপ্নে পাবে না কিন্তু টাকার চিন্তায় হে ঘুমাইতে না আমি ঘুমাই ঘুমাই স্বপ্ন দেখবো না আপনি যে যে এত দুশ্চিন্তা কইরা রাতে না ঘুমাইয়া করতেছেন দেখতে আমার ভালো লাগে তার থেকে পালা দুইটা দিলে একটু শান্তিতে ঘুমাইতে পারবেন আপনি যখন শান্তিতে করে ঘুমাইবেন সময় মতো আমার আবার দুটা বালা বানাই হয়ে গেল আর আমি বালা দিয়ে কি করবো আপনি তো হইলেন আমার হাতের বালা